হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ আমি তোমাদের সাথে কী শেয়ার করতে যাচ্ছি। আজকের পর্বে খুব সহজভাবে পটলের দোলমা বানিয়ে দেখাবো। আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তবে এই পটলের দোলমা নিয়ে একটা ইতিহাস আছে। দোলমা তুর্কি শব্দ। মধ্যপ্রাচ্যের অটোমান সাম্রাজ্যের সময় দোলমা জনপ্রিয় হয়। মনে করা হয় দোলমা বাংলায় এসেছে আর্মেনিয়ানদের হাত ধরে। আঙ্গুর গাছের পাতা, শসা, বাঁধাকপি, টমেটো ইত্যাদি সবজির ভিতরে ভাত ও মাংসের পুর ভরে এখনও তুরস্ক বা তৎকালীন অটোমান সাম্রাজ্যের পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে এখনও দোলমা খাওয়া হয়। তবে তোমাদের মধ্যে যারা ভূপর্যটক আছো বা ওই সমস্ত অঞ্চলগুলোতে বেড়াতে গিয়েছো তারা হয়তো খেয়েছো। তো ফ্রেন্ডস দেখো দোলমাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি কয়েকটা পটল নিয়ে এর উপরের যে সবুজ অংশটা আছে সেটা আমি উঠিয়ে ফেলে দুই সেন্টিমিটার পুরু করে কেটে নেব মাথার দিকে, এবং ভিতরের যে অংশটা আছে পুরোটা পরিষ্কার করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। দেখো সবগুলো আমার করা হয়ে গেলে আমি ভালোভাবে পটলগুলোকে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে চুলায় চলে যাব এটাকে ফ্রাই করার জন্য। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে লবণ হলুদ মেখে রাখা পটলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে একটু হাই হিটে ভাজতে হবে, নরম করে ফেলা যাবে না। পটলগুলো শক্ত থাকবে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, সেই পর্যন্ত আমরা এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো ফ্রেন্ডস, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর কালার চলে আসছে। এবং এখন আমি এটাকে তুলে নিয়ে সাইডে রেখে দিয়ে পটলের ভিতরের পুর তৈরি করব। এখানে আমি কিছু আলুকে কিউব করে কেটে নিয়েছি, দুইটা ডিম নিয়েছি আর পটলের ভিতরের অংশটা নিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে কেটে নেব। নেওয়া হয়ে গেলে আমি এবার চুলায় চলে যাব। যে তেলে আমি পটলটা ভেজে রেখেছিলাম সেই তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো হালকা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম হালকা ব্রাউন হয়ে যাবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস তোমরা, তখন আমি আলুগুলোকে দিয়ে দেব। এরপর লবণ পরিমাণ মতো, হলুদ, ওয়ান ফোর টিস্পুন লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দেব। যখন এরকম করে একটু ভাজা হয়ে যাবে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্নার জন্য চাপিয়ে দেব। দেখো পানি শুকিয়ে গেলে একটু হালকা নাড়াচাড়া করে যে ডিমটা আমি সিদ্ধ করে কেটে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে আমি দিয়ে দেব। এখন আমি একটু নাড়াচাড়া করে গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। আমার পুর রেডি হয়ে গেছে। এখন আমি এটা পটলের ভিতরে ভরবো। এখন আমি দেখো যে ভেজে রাখা পটলগুলো নিয়েছিলাম সেটার মধ্যে আমি পুরগুলো একটু চাপ দিয়ে ভরে দিচ্ছি। আর যে পটলের মাথাটুকু কেটে রেখেছিলাম এবার আমি পটলের মাথায় টুপি পরিয়ে দিলাম।
রান্নার সময় টুপি যাতে খুলে না যায় এজন্য একটা শক্ত কাঠি দিয়ে আটকে দিয়েছি। এবার আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেব, যেন পেঁয়াজের যে গন্ধটা আছে সেটা চলে যায়। যখন পেঁয়াজটা ব্রাউন হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত আদার গন্ধটা চলে যাবে তখন আমি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এটাতে উপর থেকে তেল চড়ে না আসে। ভালোভাবে কষা হয়ে গেলে পরিমাণ মতো রান্নার পানি দিয়ে যখন একটু জাল হয়ে আসবে পানিটা, তখন আমি এর মধ্যে পটলের দোলমাগুলোকে দিয়ে দেব। আর এই সময় জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, তাছাড়া টুপি খুলে পটলের পুরগুলো বেরিয়ে আসতে পারে। এই পর্যায়ে আমি কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি, আর এই টমেটো সসটা আমার বাড়িতেই বানানো। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে সার্ভিং ডিশে সার্ভ করে নেব। দেখো ফ্রেন্ডস, কতটা পারফেক্ট আর কতটা লোভনীয় হয়েছে পটলের দোলমাগুলো, কি আকর্ষণীয় লাগছে তাই না ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে দেবে। দেখো ফ্রেন্ডস, আমি পটলের একটা টুপি খুলে দেখিয়ে দিচ্ছি। টুপির ভিতর থেকে কিন্তু পুরটা কোনোভাবেই বেরিয়ে আসেনি, কতটা পারফেক্ট হয়েছে দেখো, কি আকর্ষণীয় লাগছে তাই না ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আমার চ্যানেল নূর পাখির রান্নাঘরের সাথেই থাকো। আল্লাহ হাফিজ।